উপস্থিত মুসলমান ভাইরা আল্লাহ রব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করছে আল্লাহ আমাদেরকে কিছু কথা শোনার জন্য মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছে বলে আলহামদুলিল্লাহ মাঠে আয়োজন হওয়ার কথা ছিল আল্লাহর ইচ্ছা এই জন্য মাঠে হয়নি সব সময় সবসময় রাখা আকিদা রাখা ফলা ইরিত আল্লাহ যা ইচ্ছা তা করবে এই জন্য একটা ইয় না রাখলে ইমানের হাকি করা যাবে না আমাদের জীবনে যা ঘটে তা ঘটার ছিল যা ঘটে না তা ঘটার ছিল না এই এইকিন যতক্ষণ না আসবে ততক্ষণ ইমানের প্রকৃত স্বাদ গ্রহণ করা যাবে না ابو داود شريف الحديث 4700 نمبر حديث اي حديث ار بولنونا کري صحابي عبادة ابن سامت رضي الله تعالى تنی تار شمطن کے بولن يا ابو انك لن تجد طعم حقيقة الإيمان حتى تعلم ان ما اصابك لم يكن ليخطئك وما اخطأك لم يكن ليصيبك ইবনে আমেদ তার সন্তানকে বলেন হে প্রিয় সন্তান তুমি ততক্ষণ পর্যন্ত ইমানের প্রকৃত স্বাদ আস্বাদন করতে পারবা না যতক্ষণ তুমি এই কথা না জানবা তোমার এই বিশ্বাস না হবে তোমার জীবনে যা ঘটেছে সেটা না ঘটার ছিল না সেটা ঘটার ছিল তাই ঘটেছে আর তোমার জীবনে যা ঘটে নাই সেটা ঘটার ছিল না এই কথা ইয়াকিন করা বিশ্বাস করা সবাই আশা করেছেন যেন আজকে বৃষ্টি না হয় এই এলাকার মানুষরা ঠিক না এটা সবার আশা ছিল ছিল কিন্তু আল্লাহর ইচ্ছা বৃষ্টি হবে এখন শত দোয়া করার পরেও শত আশা করার পরেও যখন বৃষ্টি হয়েছে একই করতে হবে এটা হওয়ার ছিল তাই হয়েছে আবার মনে করেন গত কয়েকদিন সবাই বৃষ্টি চাইছে হয় না তো যখন হয় নাই বাস একিন করতে হবে যে আমাদের এত চেষ্টার পরেও যখন হলো না এটা হওয়ার ছিল না এই এতিন না আসা পর্যন্ত ইমানের প্রকৃত স্বাদ আস্বাদন করা যাবে না দেখবেন অনেকে সাত দিন আট দিনের চেষ্টায় সন্তান বিদেশ পাঠায় দেয় এক মাসের চেষ্টায় পাঠায় দেয় বিদেশ আরেকজন সাত বছর চেষ্টা করেও বাড়তে কেন জানি একটু কোনো দিক দিয়ে একটু সমস্যা হয়ে যায় আত্মীয় স্বজন জানে যে আগামী কালকে ফ্লাইট ফ্লাইট হয়ে যাবে এই তো দুই দিনের মধ্যে ফ্লাইট আত্মীয় স্বজনও যায় ফেলে আরে বিদায় দিছে এই পর্যন্ত বিশ ত্রিশ বার কিন্তু কোনো কারণে আপনার হইতেছে না এত চেষ্টার পরেও যে আপনার জীবনে যা ঘটছে ইয়কিন করা এটা ঘটার ছিল যা ঘটে নাই ইয়কিন করা সেটা ঘটার ছিল না আল্লাহ আমাদের সকলকে এইভাবে যেন ইমানের প্রকৃত স্বাদ আমরা আস্বাদন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সুরায় আনামের একশো বিশ নম্বর আয়াত তেলওয়াত করলাম এরপর বর্ব সুরে আনামের একশো একান্ন নম্বর আয়াত এরপর বর্ব সুরে আরফের তেত্রিশ নম্বর আয়াত তিন আয়াতের বিষয়বস্তু কি দেখেন সুরে আনামের একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াদারু জয় হরাল ইসমি ওয়াবা তিনা তোমরা ছেড়ে দাও প্রকাশ্য পাপ গোপন পাপ তোমরা প্রকাশ্য পাপ ছেড়ে দাও গোপন পাপ ছেড়ে দাও সুরে একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন তোমরা অশ্লীলতার কাছেও যেও না প্রকাশ্যে অশ্লীলতা হোক গোপনে হোক এই অশ্লীলতার কাছেও যেও না সুরা আরফের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন কুল নবী আপনি বলেন ইন্নামা হারমা রিসা জহারমিন আমার রব হারাম করেছেন সমস্ত অশ্লীলতা এটা প্রকাশ্যে হোক গোপনে হোক তিনটা কথা মিলাম আল্লাহ বলেন পাপ ছেড়ে দাও গোপনে হোক প্রকাশ্যে হোক অশ্লীলতার কাছেও যেও না গোপনে হোক প্রকাশ্যে হোক নবী আপনি বলেন আমার রব সমস্ত অশ্লীলতা হারাম করেছেন গোপনে হোক প্রকাশ্যে হোক এ তিন কথা সারা জীবন যদি মাথায় রাখেন তা সেতুটুকুই তো যথেষ্ট আপনার হেদায়তের জন্য আল্লাহ বলছে গোপন গুণা প্রকাশ্য গুণা ছেড়ে দাও আল্লাহ বলছেন গোপন অশ্লীলতা প্রকাশ্য অশ্লীলতার কাছেও যেও না আল্লাহ বলেছেন প্রকাশ্য অশ্লীলতা হারাম গোপন অশ্লীলতা হারাম মানুষের সামনে যখন পাপ করবেন মাথায় আনবেন আল্লাহ এটা করতে নিষেধ করছে দরজা বন্ধ করে আপনি একা ঘরের মধ্যে পাপের চিন্তা মাথায় আসছে তখনও চিন্তা করবেন গোপন পাপ থেকেও আল্লাহ নিষেধ করছে এই গেল তিনটি কথা চার নাম্বার কথা আমরা যারা গুণা করি কিছু গুনা আছে কবিরা গুনা কিছু গুনা আছে সবিরা গুনাহ সোনাই নিসার একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন ইনতাজিতানিবু কাবা ই র মা যদি তোমরা কবিরা গুনা থেকে বাঁচো নুকফির আনকুম সেগিয়া আতিকুম আমি তোমাদের সবিরা গুনা মাফ করে নিই কবিরা গুণা এটা যদি না করি সগিরা গুণা মাফ এখন কথা হলো সগিরা গুণা তো আল্লাহ মাফ করবে ঠিক আছে কিন্তু সগিরা গুণাও না করার চেষ্টা করা সারা জীবন একটা কথা আমরা মনে মনে রাখবো বা অন্যের কাছ থেকে আমরা সবক শোনাবো সবক শুনব অন্যরে বলব কবিরা গুণা করব না সগিরা গুণা থেকেও বাঁচার সর্বাত্মক চেষ্টা করে রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন ইয়া কুম্বা মহাক্তেরাতি জুনুব তোমাদের চোখে যেই গুনাগুলা হালকা মনে হয় ছোট মনে হয় তুচ্ছ মনে হয় এই পাপ থেকেও তোমরা বাঁচো এমনি মাজার হাদিস আম্মাজান আয়সা সিদ্দিকা রদি আল্লাহ তালা আনহা বলেন কলা আলি রসুল্লাহ সল্লহ আলি সাল্লাম ইয়া কিয় মাহফেয়াতিল আমা রসূল্লা সল্লা আলি সাল্লাম আমাকে বলেছেন তুমি ছোট ছোট পাপ থেকে বাচ্ছ ফাইন আলহা মিনাল্লাহিত অলিবা ছোট ছোট পাপ বেশি হয়ে গেলে এই ব্যাপারেও আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করবে সোহিব মুখারির বর্ণনা আনা সিদ্দু মালেক নদী আল্লাহ তালা আহু বলেন ইন্নকুম লতা মালুনা আ মালা হিয়া আদপকু ফিআ ইউনিকুম্ মিনা শাহ ওয়িন কুন্না লানা উদ্দুহা আলা আহদি রসুল ইল্লাহী সল্লহ আলী সাল্লাম মৃণল মুহবি পক আনাস বলেন তোমরা কিছু কিছু পাপ করো যে পাপগুলা তোমাদের চোখে চুলের চেয়ে হালকা কিসের চেয়ে হালকা চুলের চেয়ে হালকা মনে হয় অথচ তোমাদের এই পাপটা নবীর যুগে আমরা ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করতাম এখানে একটা বুঝার বিষয় হজর আনাসী আল্লাহ তালান এই কথাটা কি আম করে এই যুগে কোন যুগে নবীর কাছাকাছি যুগে নবী দুনিয়া থেকে বিদায় নিচ্ছে তো নবী বিদায় নেওয়া মানে সাহাবিদের যুগ নবী বলেন সহি বর্ণনা খিরুল কুরুনি খর্নি আমার যুগ শ্রেষ্ঠ যুগ সুম্মাল্লা এলু নাহুম এরপর শ্রেষ্ঠ যুগ হলো আমার পরের যুগ এরপর শ্রেষ্ঠ যুগ হলো তার পরের যুগ তাহলে নবীর পরের শ্রেষ্ঠ যুগে সাহাবায় কেরাবের মধ্যে একজন হজরত আনাস তার সমসাময়িক যারা তাদেরকে বলতেছে তোমরা যেই অপরাধটা চুলের চেয়ে হালকা মনে করো নবীর যুগে এটাকে আমরা ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করতাম আচ্ছা বলেন তো শ্রেষ্ঠ যুগের মানুষ তারা কি আমাদের চেয়ে বেশি অপরাধ করতো তারা তো অপরাধই করতো না তারপরেও কোনো একটা কাজ যদি একটু অন্য মনে হইতো সাহাবি বললেন এই মিয়া কি করল এটা কি হালকা মনে করো নবীর যুগে এটারে ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করতাম তো এ হাদিস যখন আমি পড়ি আমি চিন্তা করি সাহাবায় কেরাম ওই যুগে একটা অপরাধকে ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করে অপরাধ দেখলে যদি কোনো সাহাবি দেখত কি বলতো তারা তো অপরাধ করতোই না তাদেরকে এই কথা বলছি আমাদেরকে দেখলে কি বলতো আল্লাহ আমাদের সকলকে কবিরা গুনা থেকে যেন আমরা বাঁচতে পারি সগিরা গুণা থেকেও যেন আমরা বাঁচতে পারি আল্লাহ তৌফিক আরবের এক কবি একটা কবিতা বলেছিল কবিতার অনুবাদটা আমার সাথে আপনারা একটু বলবেন আগে কবিতাটা বলি দেখেন আরবের এক কবি বলেন বলেন্লা একটু আমার সাথে বলেন তুমি সগিরা গুনাকে তুচ্ছ মনে করো না মনে রেখো বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি বড় পাহাড় কি দিয়ে তৈরি উনি বুঝাইতে চায় ছোট পাথর দিয়ে যেমন বড় পাহাড় তৈরি হয় ছোট গুণা দিয়ে বড় গুণা তৈরি হয় এই জন্য তুমি সগিরা গুনাকে তুচ্ছ মনে করো না ছোট ছোট পাথর একসাথে হইলে বড় হয়ে যায় ছোট ছোট গুণাগুলা একসাথে হইলে স্তূপ হয় আর নবী বলছেন এই স্তূপ তোমার ধ্বংস করে ছাড়বে নাওজ্লা তাহলে এক নাম্বার কথা প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দাও দুই নাম্বার কথা আল্লাহ বললেন প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না তিন নাম্বার কথা আল্লাহ বললেন নবী আপনি বলেন প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতা সব হারাম চার নাম্বার কথা কবিরা গুণা থেকে বাঁচলে আল্লাহ সবিরা গুনা মাফ করে দিবেন। পাঁচ নাম্বার কথা হলো কবিরা গুণা তো করবই না সবিরা গুণা থেকেও বেঁচে থাকার সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ